আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিউয়ার্স, আমি চলে আসলাম সাভার গেন্ডা আবির বার্ড হাউজে। তো আবির বার্ড হাউজের লোকেশন এবং মোবাইল নম্বর ইনশাআল্লাহ বিস্তারিত ভিডিওতে বলা থাকবে এবং ভিডিও স্ক্রিনও দেখবেন। আর যদি যাদের নাম্বারটা অতি প্রয়োজনীয় হয় আশা করি ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এই নাম্বারটা সংগ্রহ করতে পারেন। তো আবির বার্ড হাউজের লোকেশনটা অবশ্যই সাভারে। আর এখানে আসলে আপনি হরেক রঙের টিয়া পাখি পাবেন। বাংলাদেশের ভিতরে যতগুলো খামার আছে তার ভিতরে আবির ভাইয়ের খামারটা কিন্তু টিয়া পাখির করে, বিশেষ করে রিংনেক টিয়া পাখির ক্ষেত্রে কোনো অংশ কিন্তু কম নয়। এখান থেকে আপনারা ইচ্ছা করলে টিয়া পাখির বেবি সংগ্রহ করতে পারেন এবং হাটে যে বেবিগুলো পাওয়া যায় তার চেয়ে অনেকটা কম রেট পাবেন আবির ভাইয়ের কাছ থেকে। তো দর্শক, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো চলুন আজ আবির বার্ড হাউজে কি কি পাখি আছে, পাখির দরদামগুলো ইনশাআল্লাহ আমরা জেনে নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আবির ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার খামারে আসলে আসার অনেক ইচ্ছে ছিল, যাক আজকে সুযোগ মতো চলে আসলাম ভাই। তো আসলে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছি ভাই। এগুলা কি সব কি আপনার হোম ব্রিডে নাকি ভাই?
না ভাই, এগুলো আমাদের হোম ব্রিড না, এগুলা হলো আমাদের মানে পরবর্তী সিজনের জন্য সেমি অ্যাডাল্ট পাখি কালেক্ট করা।
পরবর্তী সিজনের জন্য না?
হ্যাঁ, পরবর্তী সিজনের জন্য আমরা সেমি অ্যাডাল্ট পাখি মানে ব্রিডে ব্রিডে দেওয়ার জন্য আর কি সেমি অ্যাডাল্ট কিছু পাখি কালেক্ট করে রাখছি।
এগুলো হলুদ দেখতে পাচ্ছি, তারপর ব্লু গুলা দেখতে পাচ্ছি, সবগুলোই কি আপনার পরবর্তীতে ব্রিডিং করাবেন সব?
হ্যাঁ ভাই, এগুলো আগামী সিজনে ব্রিড করবে আর কি ইনশাল্লাহ।
তো দর্শকের যদি কোনো পাখি পছন্দ কি সেল দিতে পারবেন নাকি না?
এখানে এখানে পাখি কিছু আছে বিক্রির মতন, যেমন ওই যে সামনে যেটা গ্রিন চিক কনুর, এটা নিতে পারবে কেউ যদি ইয়ে করতে চায়। এটা ডিএনএ নাই।
এই গ্রিন চিকটা না?
হ্যাঁ, গ্রিন চিকটা এটার দাম পড়বে তিন হাজার টাকা। আবার ওই যে কর্নারের ইয়েতে বক্সে লাভবার্ড আছে, হাঁড়িতে আর কি, বক্স না হাঁড়িতে লাভবার্ড আছে ডিম সহ, ডিম সহ।
আরে লাভবার্ড অবশ্য দেখা যায় না, মনে দূরে আছে।
ওইখানে আপনার একটা হলো হলুদ আর একটা হলো সাদা।
যাক,
কেউ যদি ডিম সহ ফুল ফ্যামিলি প্যাকেজ নিতে চায় তাহলে ছয় হাজার টাকা জোড়া পড়বে।
হলুদ আর সাদা ছয় হাজার টাকা না? আর এই যে
আর এখানে হলুদ রিংনেক আছে সেমি অ্যাডাল্ট, এগুলোর বয়স এক বছর। হলুদ রিংনেক সেমি অ্যাডাল্ট যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, এটা জোড়া পড়বে আটত্রিশ হাজার টাকা। অনেকে দেখা যায় এই আপনার অ্যাডাল্ট পাখি নিতে ভরসা পান না, বা প্রাপ্তবয়স্ক পাখি নিলে যদি ঝামেলা হয় বা জোড়া না হয়, মানে বিভিন্ন ইস্যু থাকে, তো তারা তাদের জন্য আসলে এরকম সেমি অ্যাডাল্ট পাখি পারফেক্ট। এগুলো আগামী সিজনের জন্য আপনারা চাইলে নিতে পারবেন।
এখান থেকে আপনি এখান থেকে কোনো ছেলে মেয়ে কনফার্ম দিতে পারবেন?
হ্যাঁ, এগুলো মোটামুটি ছেলে মেয়ে কনফার্ম দেওয়া যাবে। আর যদি মনে করেন ছেলে মেয়ে কনফার্ম নাও হয় তাহলে আগামী সিজনে আমাদের এগুলো যেগুলো থাকবে এগুলোর সাথে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই যে
মানে আপনার দুইটা মেল হলে আপনার আমার কাছ থেকে মেল দিয়ে ফিমেল নেবেন, বা দুইটা ফিমেল হলে মেল ইয়ে করতে পারবেন। তবে যতটুকু মনে হচ্ছে এখানে মেল বেশি আছে আমাদের এখানে।
এখানে মেল বেশি আছে না?
হ্যাঁ
তো অনেকে তো আবার মন যদি চায় ইচ্ছা করলে ডিএনএ করে নিতে পারবে।
হ্যাঁ, ডিএনএ করে নিতে পারবে, কিন্তু আমরা ওরকম ডিএনএ করে নি, যেহেতু আমরা নিজেদের জন্য রাখছি, আমাদের হইলেই হইলো, বুঝলেন?
আর যেটা ফাইট দেখতে পাচ্ছি ভাই, এটা কি
পাইড, এটা ব্লু ব্লু রিং নেকের পাইড।
ব্লু রিগ্রিন্ডার ফাইট নেই?
কোনটা? ওই যে ইয়া গ্রিনটা?
হ্যাঁ, এটা
না, এটা এটা গ্রিনের অপালাইন ভাই, এটা হাই মিউটেশনের পাখি আর কি।
ডপালাইন না?
এটা আমাদের কালেক্ট করা পাখি, এটা বিক্রির জন্য না।
এটা তো বাংলাদেশে মনে হয় এটাই প্রথম না আছে?
ওটা ওটা জানি না ভাই, ওটা বললে বড় কথা হয়ে যাবে। আমার কাছে আছে, আমি আর কোথাও দেখি নাই, এটা হলো ইয়া, মানে আমি এসে বেশি আর কিছু বলতে পারতেছি না।
না, আমরা তো টুকটাক অনেক খামারে গেছি, কিন্তু আসলে এরকম কালারের পাখি দেখি নাই।
হ্যাঁ, এটা হলো এটা হলো গ্রিন অপালাইন বলে আর কি, আমার কাছে ভালো লাগছে এই জন্য আসলে পাখিটা কালেক্ট করা হয়েছে।
এটা আপনি ভবিষ্যতে কালেক্ট করছেন ভবিষ্যতের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের জন্য।
আর অন্যান্য কোনো পাখি তো এখান থেকে সেল করার মতো নাই ভাই।
না, অন্যান্য পাখি এখানে আপাতত ইয়ার মতন একটা সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট মেল আছে, যে নিচে ইয়ার ওয়ালের সাথে বসে আছে, খাঁচার দেওয়ালের সাথে। হ্যাঁ, এই পাখিটা চাইলে কেউ নিতে পারে, এটা মোল্টিং এ আছে।
এই যে এটা বাইরেটা না ছেলে পাখি নাকি না মেয়ে পাখি?
হ্যাঁ, এটা ছেলে পাখি, এটার দাম পড়বে ষাট হাজার টাকা, সিঙ্গেল ফ্যাক্টর।
ষাট হাজার টাকা।
এটা ডিএনএ করা পাখি।
মোল্ডিং চলতে আছে।
হ্যাঁ, মোল্টিং চলতেছে, সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট।
তো দর্শক, বাইরের তো আসলে এটা ওপেন কলোনি, তো এই কলোনির মধ্যে আপনারা যে পাখিগুলো দেখছেন, যদি এখান থেকে পছন্দ হয় আশা করি যে বাইরে এক জোড়া পাখি বিক্রি করবো, আপনি ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর বাইরের খামার কি কি পাখি আছে চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে পাই। চলে আসলাম আবির ভাইয়ের যে খামারটা আছে, খামারে কি কি পাখি আছে এবং পাখির যে ইয়াগুলো আছে, ব্রিডিং সেট আপ গুলো আছে, আমরা সম্পূর্ণ ব্রিডিং সেট আপটা দেখবো।
Breeding set up এটা আমাদের ভাই,
তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যদি কোনো পাখি পছন্দ থাকে আশা করি আপনারা বেবির জন্য আপনারা ভাইয়ের সাথে কনফার্ম করে রাখতে পারেন।
মূলত এটা আমাদের রিংনেকের খামার, রিংনেক টিয়া পাখি যেটা, এটা এটা রিংনেক ইয়া, হলুদ আর নীল, মূলত আমাদের এই নীল পাখি এখানে সেট আপ বেশি।
এটা সম্পূর্ণ রিংনেট প্রপ।
তো চলেন ভাই, আমাদের বাচ্চা পাখি কি কি আছে এগুলো দেখাই।
হ্যাঁ আবির ভাই, আসলে আপনার এখানে তো অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো এখানে কি কি বাচ্চা আছে, কোন সেটের বাচ্চা আছে, একটু বাচ্চা পাখিগুলো দেখি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এই যে ভাই, যেমন আমাদের এই পাখিটা বর্তমানে বাচ্চায় আছে, এই ইয়েলো পেয়ারটা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা ওটা ওটা মেলটা, আর এই যে ফিমেলটা বের হইলো, আর এই যে বাচ্চা,
এইগুলোর বাচ্চা আছে না, এটা তো মনে হয় মেল পাখিটা না বাইরে? দর্শক মেল পাখিটা দেখতে পাচ্ছেন, আর এই যে ফিমেলটা বাইরে হয়ে গেছে। এই যে দর্শক
এই যে বাচ্চা, বাচ্চা ওই মা বেরিয়েছে তো বাচ্চা ওই জন্য উল্টে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এই যে আসলে অনেক বেশি দেরি করা ঠিক না, কারণ এই যে তো এখান থেকে যে বেবিগুলো দেখতে দেখতে পাচ্ছি বা দর্শকদের যদি কোনো বেবি পছন্দ হয় আপনি কি আগে কনফার্ম করতে পারবে?
আমাদের এখন বর্তমানে যে বেবিগুলো আপনি দেখলেন, এই বেবিগুলো ভাই বুক হয়ে গেছে, কারণ আমরা হ্যাঁ কারণ আমরা মার্কেট রেট থেকে মোটামুটি পাঁচশো এক হাজার টাকা কমই বিক্রি করি, এই জন্য আমাদের বেবি আগে থেকে বুক থাকে।
অলরেডি বুক হয়ে গেছে।
আপনি যদি বেবি দরকার হয় তাহলে আগে থেকে বলে রাখতে হবে আমাদের, সেক্ষেত্রে আমরা মানে ওই নাম্বার নোট করে রাখবো, নোট করে রেখে পরে বেবি যখন বিক্রি উপযুক্ত হবে তখন আমরা নক দিব।
এটা তো মেইন পেয়ারটা এটাই না ভাই?
হ্যাঁ, মেইন পেয়ারটা এটা।
মেইন পেয়ারটা দর্শক দেখলেন। আবির ভাই, আমরা তো হলুদ পেয়ারটা দেখলাম, এখন আবির ভাই মাশাআল্লাহ একজোড়া সুন্দর সবুজ টিয়া যাকে বলে না,
জি ভাই, জি ভাই, সবুজটি আমাদের এখানে আসলে দামি পাখির ভিড়ে এটা হলো কম দামি পাখি আর কি। এটা রাখার কারণ হলো ভাই, সবার বাজেট তো আসলে সমান না, তো অনেকেই আমাদের কাছে কম দামে পাখি চায়, মানে চার পাঁচ হাজার টাকার বাজেটের মধ্যে, চার পাঁচ হাজার টাকা বাজেটের বাজেটের মধ্যে মানে রিংনেক চা। তো আসলে এখন মার্কেটে যেরকম চলে, আমরা মনে করেন মার্কেটে যদি এখন ইয়েলোর বাচ্চা বারো হাজার টাকায় বিক্রি হয়, সেখানে তো পাঁচ হাজার টাকায় ভাই দেওয়া সম্ভব হয় না, কারণ আমাদের এটা একটা কস্টিং আছে। সারা বছর ধরে মনে করেন যে পাখি পালার পরে একটা সময় নির্দিষ্ট সময় বাচ্চা করে একটা সিজনে সব পাখি আবার পরেও না, আবার কি মানে বিভিন্ন সমস্যার কারণে আমরাও কিন্তু আমাদের একটা খরচ আছে, ওই খরচটা মনে করেন যে সারা বছরের খরচটা এই ব্রিডিং সিজনের টাকা দিয়ে মেকআপ করা লাগে।
তো এই জন্য আসলে আমরা কম দামে দিতে পারি না। তো আর যাদের মনে করেন যে বাজেট কম, তারা চাইলে এরকম সবুজ টিয়া নিতে পারেন। সবুজ টিয়া যে মানে সবুজ টিয়া কিন্তু আসলে মানে সহজে রোগ ব্যারাম হয় না, আর বাচ্চাও কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। যেমন এই যে এই পাখি জোড়া দাম হলো চার হাজার টাকা, কিন্তু এগুলার ছোট বাচ্চা বিক্রি হয় আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পার পিস। আপনার যদি সিজনের সময় পাঁচটা বাচ্চা হয় তাহলে মনে করেন আপনার এক জোড়া লুটিনো রিংনেকের কাছাকাছি কিন্তু দাম হয়ে যায়, এইটি পার্সেন্ট দাম কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে কিন্তু আবার পাখি পালা শিখতেও পারবেন যে রিংনেকের আসলে কিভাবে যত্ন করে। পরে আপনারা মনে করেন যে কালারিং বা বেশি দামে পাখি কিনলেন, এটা করতে পারেন। আর এখানে যেহেতু মেল ফিমেল ইয়া আছে, মেলটা হলো বাম পাশেরটা আর ফিমেলটা হলো ডান পাশেরটা। এটা দেখলে বোঝা যায় মেলটার লেজটা বড় আর ফিমেলটার লেজটা একটু ছোট। আর কালারের দিক দিয়েও কিন্তু একটা পার্থক্য আছে, মানে মেলের কালারটা একটু বেশি গাঢ় হয়, এটা ভিডিওতে অনেক সময় আসে না বা অনেক সময় আসে। আর ফিমেলের কালারটা একটু কম ইয়া হয় আর কি। আর ঠোঁটের কালারটা দেখলেও বোঝা যায় ঠোঁটের কালারটা ফিমেলের তুলনায় মেলের একটু বেশি গাঢ় থাকে।
কালারটা একটু কম হয়।
তো যাই হোক, মানে যাদের কম বাজেটে দরকার বা যারা শিখতে চাচ্ছেন যে টিয়া পাখি পালা কিভাবে পালতে হয়, তাদের জন্য আসলে এই জোড়াটা। এটা অনেকে নিয়ে এই বয়সে কথা শেখায় বা টেম করে, এটা একটু সময় সাপেক্ষ বা কষ্টসাধ্য। এটা যদি নাও হয় সেক্ষেত্রে আপনার বাচ্চা হইলে বাচ্চা কিন্তু আপনার ইজিলি মানে যেভাবে ইচ্ছে সেভাবে পালতে পারবেন। ইভেন বাচ্চা আমরা সিজনের সময় আমরা কিনিও, কারণ আমাদের এখানে তো আসলে কালারিং টিয়া ছাড়া অন্য কালারের বাচ্চা করতে পারি না। অনেকে সিজনের সময় আমাদের কাছে বাচ্চা চায়, তো আমরা দেখা যায় কিনি, কিনে আমরা কিছু টাকা লাভে অল্প কিছু লাভ করে এরপর আমরা মানে আলটিমেট কাস্টমারের কাছে বিক্রি করি। আমাদের কাছেও কিন্তু বাচ্চা বিক্রি করতে পারবেন একদম ইজিলি। আমরা কিছুটা কমে কিনি, এটা বলেই দিচ্ছি, আমরা কিছুটা কমে কিনি, এরপর কিছু লাভ করে আমরা মার্কেটে বিক্রি করি। তো মোটামুটি ইয়া মানে আপনার মার্কেটটা কিন্তু আছে, যথেষ্ট ইয়া আছে।
এটা কি
এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
Fixed price?
জি, ফিক্সড প্রাইস চার হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন আপনারা। এটা hundred percent male female confirm আছে।
আচ্ছা আবির ভাই, আপনার সাথে একটা তথ্য জানা হলো না যে আমাদের দর্শকদের যদি কোনো পাখি পছন্দ হয়, যেহেতু আপনি অনলাইনে টাকা পাঠাবে বা অনলাইনে সংগ্রহ করবে, কিভাবে আপনার প্রসেসটা কিভাবে অনলাইনে?
জি ভাই, প্রসেসটা হলো ভাই, অনলাইনে অনেকে আসলে বিশ্বাস করতে চায় না, এটা সেজন্য বলি যে আপনারা আইসা নিতে পারেন, বাসায় আইসা পাখি নিতে পারেন। আর প্রতারণা যেটা হয় সেটা হলো ভাই, বেশিরভাগ ক্ষেত্রে পাখির ছবি ভিডিও দিয়ে প্রতারণা হয়। আপনার যারা ইউটিউবে ভিডিও করেন আপনারা যারা, তারা কিন্তু সরাসরি আমার বাসায় এসে পাখি দেখে এরপরে ভিডিওটা করছেন। আমাদের এখানে কিন্তু কালার রিংনেকের কিন্তু সব কালার নাই, সব কালার আমরা দিতেও পারবো না। এখন আমি যদি মনে করেন যে এই বলি যে আমার অমুক কালার আছে তমুক কালার আছে, ছবি ভিডিও দিই অন্য একজনের কাছ থেকে নিয়ে, তাহলে কিন্তু আসলে ওটা সম্ভব না। আর ভিডিও কলে যদি আপনার পাখি দেখে পাখি ক্রয় করেন তাহলে প্রতারণার সম্ভাবনা কম থাকে, কারণ যার কাছে আসলে পাখি আছে সে বিক্রি করতে পারবে, আর যার কাছে পাখি নাই সে কিন্তু আসলে বিক্রি করতে পারবে না, সে বিক্রি সে বিক্রি করতে পারবে না। তো এই জন্য আপনারা পাখি যার কাছ থেকে কিনেন না কেন আগে ভিডিও কলে পাখি দেখে এরপর পাখি কিনবেন, অন্তত ঠকার সম্ভাবনা কম থাকবে। আর অথবা যদি আপনার সন্দেহ লাগে ইউটিউবার যে ইউটিউবে ভিডিও করে তার তার সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন যে ভাই আসলে উনি ট্রাস্টেড কিনা, বা আপনি ওনার বাসায় যায় ভিডিও করছেন ওনার কাছে পাখি আছে কিনা বা ইয়ে আছে কিনা, আপনি ইজিলি তাইলে আপনার একটা আস্থার জায়গা তৈরি হবে বা আপনার টাকাটা রিস্কে পড়বে না আর কি।
ঢাকার বাইরে আপনার অনলাইন খরচ কত নিচ্ছেন?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে তিনশো টাকা ভাই।
তিনশো টাকা না? ঢাকার বাইরে সব বাসে পাঠান না ভাই?
ঢাকার বাইরে বাসে পাঠাই ভাই।
তো দর্শক যদি আপনাদের এই সবুজ টিয়াটা পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের সাথে কথা বলতে পারেন। পিস দেখতে পাচ্ছি
এখানে পাখি একটা না দুইটা আছে, একটা বক্সে আছে ভাই।
আরটা কোথায় ভাই?
এটা পাখি ডিম পাড়ছে তো, হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই,
বক্সে ডিম নিয়ে বসে আছে নাকি? দর্শকদেরকে একটু দেখাবেন কষ্ট করে।
আসেন দেখাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সাইজ।
এটা নরমালি দুইটাই কিন্তু সেম সাইজের পাখি, অনেক কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটিফুল পাখি।
দর্শক এই যে সাইজ দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা সাইজ।
আপনারা সবাই জানেন যে প্যারেন্টস এর মতনই কিন্তু বাচ্চার ইয়া হয়।
আসলে এভাবে হ্যাঁ ফ্রেন্ডস যেমন ভালো হবে বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাত্র দুইটা ডিম আছে।
মাত্র দুইটা ডিম পারছে, এই যে এই যে মাদিটা বের হয়ে গেল।
এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলা। তো এখান থেকে আসলে যে এক পিস বেবি সংগ্রহ করবেন আশা করি এমন সাইজের বেবিগুলো পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই এরকম এরকম ইয়া পাবে। আপনার এই যে কাছে থেকে দেখেন, এটা হলো আমাদের আঠারোশো,
কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন
এটা হলো মেল পাখিটা, আর ফিমেল পাখিটাও কিন্তু সমান সাইজের,
এটা হচ্ছে মেল পাখি, আর এই যে পাশে দেখাচ্ছি ফিমেলটা আছে। আসলে বেশি বিরক্ত করা ঠিক না, কারণ এগুলা ডিমে বসছে।
ফিমেলটাও কিন্তু সমান।
ডিমে আসলে আপনারা জানেন যদি বেশি ডিস্টার্ব করা হয় তাহলে ডিমগুলো নষ্ট করে ফেলে। আবির ভাই, তো মাশাআল্লাহ যে পাখির যে সাইজ আর এটার যে বেবিগুলো হবে আশা তো করি যে এই সাইজের হবে, যেহেতু আপনার ভালো
জি ভাই, বেবি ইনশাল্লাহ ভাই এরকমই হবে, এরকম এরকম কোয়ালিটিরই হয়। এটা আমাদের গত সিজনে বাচ্চা করা পাখি, এটার বাচ্চার কোয়ালিটি আমরা দেখছি, এটা জাস্টিফাই করা আছে।
পাখি যেহেতু অনেক, এখান থেকে যদি কোনো দর্শক কোনো বেবি নিতে চায় এটা কি সম্ভব?
হ্যাঁ বেবি নিতে চাইলে বেবি অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ। আল্লাহ চায় তো আমাদের যখন বেবি হবে আমরা বেবি বিক্রি করি, আমরা মূলত বেবি বিক্রি করি। আমাদের এখানে ইয়েলো আর ব্লুর বাচ্চা এখান থেকে বিক্রি হয়।
আপনার তো খামারটাই সম্পূর্ণ টিয়ার, তো দর্শকরা আসলে এত বড় টিয়ার খামার দেখছে কিনা অতীতে আমার জানা নাই।
হ্যাঁ না ভাই, বাংলাদেশে অনেক আছে, এটা আমি একজন ক্ষুদ্র খামারি, এটা বাংলাদেশে অনেক আছে, হয়তো আপনারা দেখেন না, অনেকে দেখায় না বা ইয়ে আছে হয়তো লোকচক্ষুর বাইরে আর কি, কিন্তু আমি যে সবচেয়ে বড় এটা এটা বলা যাবে না ভাই।
অনেক আছে, অনেক আছে কিন্তু অনেকে দেখায় না তো এরকম ভাবে। বর্তমান অনেক হাই রেট ব্লুর, ব্লুর দাম হাই রেট।
বর্তমানে ব্লুর মার্কেট একটু হাই ভাই।
এক জোড়া বাচ্চা পাখি মনে হয় আঠারো বিশ হাজার টাকা দিয়ে কিনতে হয় হাট থেকে,
না না, বাচ্চার পার পিস এখন গত শুক্রবারে গেছে ভাই হলো তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দাম চাইছে, হয়তো এক হাজার টাকা কম বা বাইশ হাজার টাকা ইয়া।
আরো বাড়ছে না। তা আপনাদের এখান থেকে তো অনেকটাই কম পড়ে।
হ্যাঁ আমরা আমরা এখানে মানে অনেকটা সেভের মধ্যে বাচ্চা বিক্রি করি। আমরা মার্কেটে মার্কেটে যে রেটটা থাকে এটা থেকে এই পাঁচশো এক হাজার টাকা কমে বিক্রি করি বাচ্চা, অনেক সময় এসেও বেশি ইয়া দিই, গ্রেস দিই আর কি। তো ইনশাল্লাহ আপনারা যদি কারো বাচ্চা দরকার হয়, ব্লু বলেন ইয়েলো বলেন, আমরা ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবো মার্কেট রেট থেকে কমে। এটাও আমাদের আরেকটা আরেকটা ব্রিডিং পেয়ার।
আমি
ব্রিডিং পেয়ার বলতে এটা এখনো এই সিজনে মানে ব্রিড করবে আর কি। গত সিজনে এটা ইয়া এই অ্যাডাল্ট হয়ে সারছিল না, এই সিজনে ওরে এই ব্রিডে দেওয়া হয়েছে। আর মাদি অলরেডি বক্সে যাচ্ছে, বাসা রেডি করতেছে। ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত এটা থেকে রেজাল্ট পাবো।
মাশাআল্লাহ
আমাদের সব পাখি তার একসাথে রেজাল্টে যায় না, মানে একটু আগে পরে করে যায় আর কি। মূলত পাখির হলো আমরা কোয়ালিটি মেনটেন করার ইয়ে করার চেষ্টা করি। দেখেন পাখির কোয়ালিটি দেখেন, কালার দেখেন, এই পাখিটা, এই মেলটা আমার অনেক পছন্দের একটা মেল।
পাখির কোয়ালিটি এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে
এই যে পাখির যেগুলো, না ভাই এটা টেম না, এমনিতে পাখি ইয়ে করতে করতে হ্যাঁ অনেকটাই সাহসী পাখি।
এই যে এই যে এটা এটা ট্যাব নাকি হালকা? তারপর অনেকটা সাহসী, অনেকটা সাহসী। কিন্তু আপনার ফিমেলটা যেরকম ভয় পাচ্ছে ওটা কিন্তু একটুকু ভয় পায় না। আপনি ফিমেলও তো কোনো অংশে কম না ভাই।
না হ্যাঁ ফিমেলটাও অনেক ইয়ে পাখি। এটা এটা কালারটা কালারটা ওইভাবে মেনটেন করে জোড়া লাগানো হয়েছে, মানে কালারটা মোটামুটি কাছাকাছি কালার।
আপনি যে মেল আপনি মেলটার যে ভোট দিবেন একা তা তো হবে না ভাই, ফিমেলটাও দিতে হবে, ফিমেলটাও।
আর দুইটাই কিন্তু দুইটাই কিন্তু নতুন পাখি। আশা করি মানে আমার অভিজ্ঞতা অতীত অভিজ্ঞতার আলোকে দেখছি, পাখি যখন দ্বিতীয়বার ব্রিড করে, দুইবার ব্রিড করার পরে পাখির একটা মানে বডি স্ট্রাকচার আরেকটু বড় হয়।
হ্যাঁ
ইনশাল্লাহ আশা করি এটা আরেকটু বড় হবে বডি স্ট্রাকচারটা।
একবার কি বিট করাইছেন না এই প্রথম?
না এটা এখনো ব্রিড করে নাই ভাই, এটা এই এবারই প্রথম ব্রিড করবে, ইনশাল্লাহ পাখির কোয়ালিটিটা আরেকটু বেটার হবে।
তাহলে তো হ্যাঁ, যদি বিট করলে আসলে স্বাস্থ্য ভালো হয় পাখিটা, স্বাভাবিক। কোয়ালিটি কালার সবকিছু মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। দর্শক আপনারা এখানে এক পিস মেল দেখতে পাচ্ছেন। তো যেহেতু এখানে ব্রিডিং বক্স আছে, অবশ্যই ফিমেলটা বক্সে আছে।
জি ভাই এটা এটার ফিমেলটা বর্তমানে ডিমে আছে।
দর্শক মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর।
ভাই এটা অনেক বড় সাইজের, মানে প্রায় চন্দনার সাইজের কাছাকাছি একটা মেল।
হ্যাঁ সাইজটা আসলে অনেক, এই যে এই যে আকর্ষণ কিন্তু এটা নিজে ঘুরিয়ে দেখাই দিছে লেজটা।
এই যে ওর কিন্তু লেজ ইয়ের মধ্যে লেগে যায়, এটা আঠাশ উনত্রিশ সাইজের খাঁচার মধ্যে। হ্যাঁ আর এই পাখিটাও কিন্তু নতুন পাখি, এটাও এটাও আমাদের এখানে এই প্রথম ব্রিড, এটাও নতুন করে পেয়ার দেওয়া হয়েছে।
এটা নতুন
আশা করি এটার মানে বাচ্চা কাচ্চা এটার কোয়ালিটি হবে এবং এটাও মানে আরে বাচ্চা করার পর আর একটু বড় হবে সাইজ, আর একটু বেটার হবে
সাইজ বড়, হ্যাঁ স্বাস্থ্য আরো ভালো হবে কিন্তু। আর ফিমেলটা কেমন ভাই?
ইনশাআল্লাহ। আর ফিমেলটাও ফিমেলটাও এটার কোয়ালিটি ফিমেল।
ফিমেলের এটা কোয়ালিটি, হ্যাঁ
হ্যাঁ ফিমেলটা নতুন ডিম পারছে তো এটা বক্স খুলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ নতুন ডিম পাড়া পাখিগুলো একটু বেশি ভীতু হয়, অনেক সময় দেখা যায় বক্সে ইয়ে করলে ডিম নষ্ট করে ফেলে।
না ডিম নষ্ট করে ফেলে আর বাইরে হওয়ার সময় ভেঙে ফেলে ডিম।
হ্যাঁ বের যেগুলো দেখানো সম্ভব ওগুলো তো আপনারা দেখাইছি ভাই। তো এটার বাচ্চা কাচ্চা মূলত আমাদের কাছ থেকে নিতে পারবে আর কি।
আসলে
বাচ্চা কাচ্চা যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ রাখেন, দেওয়া যাবে মার্কেট রেট থেকে কমে।
কালারটা একটু আনকমন মনে হচ্ছে না ভাই?
এটা হলো আনকমনই ভাই, এটা হলো ইয়ার টার্কিশ ব্লু বলে আর কি কালারটা।
ওটা কি বক্সে আছে? ডিম দিচ্ছে নাকি ভাই?
না ডিম দেয় নাই, আপনার ক্যামেরা দেখে পাখিটা বক্সে চলে গেছে। এটা এটা হলো মাদিটা, এটা আমাদের এখানে ব্রিড করা পাখিটা পাঁচটা করে ডিম পাড়ে।
ওটা ডিম কটা দেয়? পাঁচটা। আর বেবি কটা?
হ্যাঁ পাঁচটা করে ডিম পাড়ে, সব বাচ্চাই ইনশাল্লাহ ফুটে ওর।
চারটা না পাঁচটাই পড়ে ভাই? তাই কেউ যদি আপনি ব্রিডিং কোনো পেয়ার চায় সেল দিবেন?
তো ব্রিডিং পেয়ার আপাতত ভাই বিক্রি বিক্রি করার মতন নাই, আমরা মূলত বাচ্চা সেল করি তো আমরা ব্রিডিং পেয়ার ওরকম ইয়ে করি না। তো একদম যে করি না তা না, যখন আমাদের যদি টাকার দরকার হয়, ধরেন ইমার্জেন্সি টাকার দরকার হলে আমরা ওই সময় ব্রিডিং পেয়ার সেল করি, করি না যে এটা বললে ভুল হবে, করি না বললে।
তখন কোনো দর্শক যদি এক জোড়া চায়, আশা করি দর্শকের মন খুশি করে দিবেন।
এখন আপাতত নাই ভাই দেওয়ার মতন, আর আমরা ওরকম কোনো ক্রাইসিসে নাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আপাতত নাই না?
তো যদি ওরকম ইয়া হয় আমরা ইয়ে করব, আপনার
না, তারপর যদি কারো তারপর যদি কারো পছন্দ, আশা করি আপনার সাথে যোগাযোগ করে রাখবে আর কি।
ইনশাল্লাহ নিতে পারবেন।
এগুলো ব্রিডিং পেয়ার একসাথে রাখছেন?
একদম ব্রিডিং পেয়ার ভাই,
দুটোটাই ব্রিডিং পেয়ার না ভাই?
জি ভাই, এখন এগুলো একসাথে রাখার কারণে আমাদের স্পেস শর্ট তো ভাই, আমরা ককাটেলের ব্রিড করাবো যদি ইয়া হয় থাকে তাইলে আপনার রিংনেকের সিজনের পরে আমাদের সব পাখি আমাদের সব পাখি এখন মানে রিংনেকেরই পর্যাপ্ত জায়গার অভাবে মানে রিংনেকই মনে করেন যে কিছু বিক্রি করে দেওয়া লাগছে।
এত বড় একটা খাম অনেক তো দর্শকদেরকে এটি সেল দিয়ে দেন, যদি কোনো দর্শকের পছন্দ সেল করে দেন।
হ্যাঁ, এই জন্য যদি চায় তাইলে এই কোকাটেল নিতে পারে। কোকাটেল জোড়া পড়বে ছয় হাজার টাকা। এখানে দুই পেয়ার আছে, দুইটাই রানিং পেয়ার, বাচ্চা করা পাখি।
ছয় হাজার টাকা না? দোনো জোরে তো রানিং না?
জি, বাচ্চা করা পাখি ইনশাল্লাহ।
তারপর ছয় হাজার না, কিন্তু কোনো ছাত্র আসে একটু কমাই দিয়ে দিন। আপনার এত বড় রিং,
আচ্ছা ভাই, আপনার চ্যানেলের নাম বলে কিছুটা অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এত বড় রিং নেকের খামারে মাশাআল্লাহ এই এক এক জোড়া দুই জোড়া কোকাটেল মানায় না ভাই,
না ভাই, কোকাটেল আসলে শখে কিনছিলাম, হ্যাঁ শখে কিনছিলাম।
শখে না, এটা মূলত শখে।
আর সবার বাজেট তো আসলে সমান না, অনেকেই দেখা যায় কোকাটেল চায়, এই জন্য মূলত এই ইয়াটা নেওয়া।
দর্শক তো আশা করি আপনি যদি এখান থেকে কোকাটেলের জোড়া পছন্দ হয়, ভাইয়ের আস্কিন প্রাইস ছয় হাজার টাকা, তো আপনারা দরদাম করে কিছুটা কমাতে পারেন। এখানে এক পিস দেখতে পাচ্ছি,
এখানে এক এখানে এক পিসি ভাই, এটা হলো সিঙ্গেল মাদি, এটা হলো জি এটা হলো সিঙ্গেল মাদি, ব্রিডিং এর মাদি আর কি।
এটা মাদি না ভাই?
এটা কেউ চাইলে নিতে পারেন। এটা নিয়ে এই সিজনে ইনশাল্লাহ মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর এই সিজনে এটা ব্রিড করবে, এটা আমাদের অভিজ্ঞতার আলোকে আর কি ইনশাল্লাহ বলতে জন্য। তো এটা হ্যাঁ, এটা ব্রিডিং এর মাদি।
এটা ব্রিডিং এর মাদি না?
এটা আমাদের একটা ফ্লাইং টেম পাখির সাথে অলরেডি পেয়ার নিয়েছিল, কিন্তু আমরা তো আসলে ওরকম স্পেস নাই বা ইয়ে করতে পারতেছি না, জোড়া দিতে পারতেছি না, এই জন্য মানে বিক্রি করে দেবো আর কি। এটা দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা ভাই। মাদিটার কোয়ালিটি ইয়ে দেখেন, সাইজটা সাইজটা হ্যাঁ সাইজটা অনেক অনেক বড় একটা সাইজ।
ফিক্সড প্রাইস সাড়ে তিন হাজার না মাশাআল্লাহ সাইজ দর্শক দেখতে পাচ্ছেন, এই যে সাইজটা অনেক সুন্দর এবং বড় সাইজ।
আপনি যদি এই সিজনে ব্রিড করাতে চান ইনশাল্লাহ এই পাখিটা নিতে পারেন। এটা হাফ টেম পাখি, হাত থেকে খাবার খায়।
কোনটা এটা হাফ টাইম না?
হ্যাঁ, হাফ টেম পাখি, হাত থেকে খাবার খায়।
হাফ টাইম। এটা তো আপনার কনফার্ম মাদি?
এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি এবং এই সিজনে ninety nine percent sure, hundred percent দিতে পারতেছি না ভাই, এটা আল্লাহর একটা ইয়ে আছে, এটা আল্লাহ ভালো বলতে পারবে, কিন্তু আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে রিংনেক পালার অভিজ্ঞতা, এটা এই সিজনে ইনশাল্লাহ ব্রিড করবে আপনার নজ যদি অ্যাক্টিভ থাকে।
না না, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার প্রয়োজন নেই আর কি। তো এটা কি তাহলে ফিক্সড প্রাইস কত? তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস না?
না ভাই, পঁয়ত্রিশশো টাকা। জি
দর্শক আসলে কি দেখাবো, আবির ভাইয়ের তো অনেকগুলা ব্রিডিং পেয়ার আছে, তো বাইরেও দেখছেন কলোনিতে আছে। তো এত বড় একটা, আমি যে সম্পূর্ণ ভিডিও করতে চাই তাহলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আর আমার এখান আমার যেহেতু এটা প্রথম ভিডিও, আমি চাই না ভিডিওটা বড় করার জন্য। তো আপনাদের যদি কোনো বেবি প্রয়োজন হয় আশা করি আপনারা আবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে রাখবেন। আর সবসময় কিন্তু বাইরে এখানে পাখি পাওয়া যায় না, আপনারা আগেই কন্ট্যাক্ট করবেন, আপনাদের নাম্বার সহকারে বাইরে লিখে রাখবে। সম্পূর্ণ ব্রিডিং বক্সগুলো যদি দেখাইতে যায় আমার অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো এখানে যে আপনার যে পাখিগুলো আছে, পাখির যে বেবিগুলো আছে বা অনেক পাখি ডিম দিয়ে ডিম দেওয়া ডিম দেওয়া আছে, তো যদি ডিম ডিম যেহেতু পাখিগুলো দেওয়া আছে, বেবি তো আল্লাহ দিলে আল্লাহ দিলে আল্লাহ রহমান ইনশাআল্লাহ ফুটবে, তাই না?
ইনশাল্লাহ ভাই, এটা আল্লাহর হাতে ভাই, সম্পূর্ণ আল্লাহর হাতে, আল্লাহর উপর বিশ্বাস ইনশাল্লাহ যদি হয় তাহলে তো বিক্রি করতে পারবো।
তো দর্শকদের যদি কোনো বেবি পছন্দ হয় আশা করি আপনার সাথে দর্শক যোগাযোগ করে রাখবে। আর যেহেতু আপনি অনলাইনে সেল করে দেন, তো দর্শক তো অবশ্যই আগে ফোন করতে হয়, নাহলে তো মনে হয় পাওয়া মুশকিল।
হ্যাঁ, আমরা ভাই মার্কেট রেট থেকে, আমাদের কথা হলো মার্কেট রেট থেকে আমরা যেহেতু খামারি পর্যায়ে আমরা বিক্রি করি, আমাদের খামার থেকে বিক্রি করি যেহেতু, এই জন্য আমরা মার্কেট রেট থেকে অন্তত পাঁচশো এক হাজার টাকা কমে বিক্রি করি, অনেক সময় এর চেয়েও বেশি কমে ইয়া করি আমরা। তো ইনশাল্লাহ মানে ইয়েতে দিতে পারবো, কমেই দিতে পারবো যদি বাচ্চা হয়। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
তো আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা ভাই?
আমাদের মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, মানে ইজিলি। আর এমনি ইয়াতে ইংলিশে বলে zero one nine two one six two one six double seven.
দুইশো ষোলো দুইশো ষোলো সাতাত্তর, একদম ইজি নাম্বার।
হ্যাঁ, জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, একদম ইজি নাম্বার। আর আমাদের লোকেশন হলো ঢাকা সাভার গেন্ডা।
তো দর্শক আশা করি আপনারা বাইরের এখানে কোয়ালিটি সম্পূর্ণ পাখি পাবেন। আর পাখির সাইজ তো আপনারা দেখছেন, তো বলার কোনো কিছু নেই। তো যদি কোনো পাখি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই ব্রিডিং পেয়ার বিক্রি করে না, ভাই তো বললোই মোবাইলে। তারপরে যদি
ব্রিডিং পেয়ার বিক্রি করি না তো তা না ভাই, মাঝে মাঝে বিক্রি করি, মানে ইমার্জেন্সি টাকার দরকার হলে বা স্পেস শর্ট থাকে অনেক সময় আমরা বিক্রি করি।
হ্যাঁ মাঝে মাঝে বিক্রি করে ভাই, তো আপনারা যোগাযোগ রাখেন। আশা করি বাইরে এখান থেকে একজোড়া ব্রিডিং পেয়ার নিলে আপনার সার্থক, কারণ ব্রিডিং পেয়ার মানে বাইরে এখানে দেখছেন তো জাদু জাদু। তো ভালো থাকবেন দর্শক, আবার কোনো সময় সুযোগ পেলে ইনশাল্লাহ আসবো বাইরে এখানে। আর বাইরে এখানে আজকে আসছি নতুন, কি বলবো আমার মুখ আটকে যাচ্ছে, কথা জড়তা হচ্ছে। তো পরবর্তীতে ইনশাল্লাহ কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।